মেরে দুমড়ে যায়। প্রত্যক্ষদর্শীদের বর্ণনা অনুসারে গাড়িটি
মুহূর্তে সরাসরি যেই চিত্রটা আমাদের ক্যামেরা পার্সন আপনাদেরকে দেখাচ্ছে, ভয়াবহ পথ দুর্ঘটনা আবারও কেশপুরে। কেশপুর থেকে ঘাটাল রাজ্য সড়ক, সেই রাজ্য সড়কের উপরে ভয়াবহ পথ দুর্ঘটনা। আর এই মুহূর্তে সরাসরি আমাদের ক্যামেরা পার্সন দেখাচ্ছে আপনাদেরকে, দেখতে পাচ্ছেন চার চাকা অল্টো গাড়ি সজোরে এসে ধাক্কা মারে ইটের উপরে। সে গাড়িতে 5 জন ছিল। আর এই মুহূর্তে আমাদের প্রতিনিধি কেশপুরের মোস্তা প্রতীক্ষালয়ের সামনে ভয়াবহ পথ দুর্ঘটনা কি তুলে ধরলো তা একবার দেখে।
৫ যুবক প্রাইভেট কারে করে বেরিয়েছিলেন কেশপুরে। কেশপুরের কলাগ্রাম সংলগ্ন এলাকা থেকে বেরিয়ে প্রচন্ড গতিতে থাকা ওই প্রাইভেট কারটি বড় দুর্ঘটনায় পড়ল কেশপুরের মহিষদা এলাকাতে। বিশাল গতিতে এসে গাড়িটি রাস্তার পাশে থাকা সাজিয়ে রাখা ইটের সারিতে ধাক্কা মেরে দুমড়ে যায়। প্রত্যক্ষদর্শীদের বর্ণনা অনুসারে গাড়িটি বিশাল গতিতে ছিল, বিকট শব্দে ধাক্কা মেরে দুমড়ে যায়। ভিতরে থাকা পাঁচজন মুহূর্তে রক্তে লাল হয়ে গিয়েছিলেন। প্রত্যক্ষদর্শী ও উদ্ধারে ছুটে আসা স্থানীয়দের দাবি, চালক থেকে কয়েক অবস্থায় ছিল, ধাক্কা মারার পরে রক্তাক্ত হয়ে ছটফট করছিলেন তারা। মুহূর্তে সেখানেই দুজন নিথর হয়ে যান। খবর দেওয়া হয় কেশপুর থানার পুলিশকে। স্থানীয়রা তাদের উদ্ধার করতে করতে সেখানে হাজির হয়ে যায় কেশপুর থানার পুলিশ। পুলিশ এসে তাদের উদ্ধার করে কেশপুর হাসপাতালে নিয়ে গেলে সেখানে দুজনকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকরা। পুলিশ সূত্রে খবর, মৃতরা হলেন ক্ষুদিরাম মান, কানুনিয়া গ্রামের বাসিন্দা। গাড়ি চালক শুভ্রদীপ ঘোষ, তার বাড়ি কেশপুরের কলাগ্রাম এলাকায়। বাকি আহত তিনজন হলেন সুশান্ত সেনাপতি, যমুনাবের গ্রামের বাসিন্দা, সুজিত সামন্ত, কানুনিয়া গ্রামের বাসিন্দা, সন্দীপ দলবেরা, কানপুর গ্রামের বাসিন্দা। আহতদের প্রথমে কেশপুর হাসপাতালে চিকিৎসার পরে মেদিনীপুর হাসপাতালে রেফার করা হয়েছে বলে জানা গিয়েছে। পুরো দুর্ঘটনার কারণ তদন্ত করে দেখছে পুলিশ।
ও
আর দুজন কেটে গেছে, আমি এসে জল দিয়েছি।
এসে
এসে দেখছি এরকম পুরো মানে চিপা হয়ে রয়েছে। আমি এসে জল দিয়েছি, জল দেওয়ার পরে দেখছি এবারে লোকজন এসে হাজির হয়েছে। এই তো।
তারপরে এলাকার লোকজন ছুটে এসছে।
হ্যাঁ, এলাকার লোকেরা এবারে এসছে। এই সাইডে পাথর দোকানে সব লেবাররা রয়েছে, আরো লোকেরা রয়েছে। এবার রাস্তাঘাটের লোকেরা এসে এসতে এসতে সব জড়ো হয়েছে।
পুলিশ কতক্ষণ?
পুলিশ হ্যাঁ আধ ঘন্টা হয়ে যাবে, আধ ঘন্টা পরে এসছে খবর দিতে।
তাহলে কি এখানে কজন ছিল এই গাড়িটাতে?
5 জন ছিল, 3 জন আছে বেঁচে, দুজন আমার সঙ্গে সঙ্গে ডেট।
পাঁচজন ছিল। চিনে কাউকে? কাউকে চিনো এখানে?
না, আমি এখানে কাউকে চিনি না, না চিনি না।
মানে গাড়িতে যারা ছিল তাদেরকে একজন করে ছিল। ও, তাইলে আপনার কি এখানে দোকান?
হ্যাঁ, আমার দোকান বাড়ি।
আপনার নাম কি?
আমার নাম নাসেরা।